আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল ভাই ও বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বাড়িঘরের কি অবস্থা। বৃষ্টি এক দুই তিন মাস একটানা হইতাছে, বৃষ্টি আর ভালো লাগতেছে না। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমি কেমন পরিস্থিতিতে আছি, আমার বাগানের বাড়ি ঘরের কি অবস্থা দেখেন। এখানে যদি চলাচল করা যায়, এই পিছলা অসতর্ক বশতে পিছলায় পইরা দাঁত ভেঙে যাবে। আল্লাহ, বাগানের অবস্থা দেখেন, গাছ সব মরে যাচ্ছে। পুঁই শাকের অবস্থা দেখেন, পুঁই শাক গাছগুলো সব বেশি পানি পাওয়াতে, বেশি পানি হওয়াতে সব গাছগুলো মরে যাচ্ছে। আমার কি করব। এটা হলো দুপুরবেলা। দুপুরবেলা বাগানে গিয়ে আমি <clears throat> লেবু তুলতে গিয়েছিলাম আর কি, নিয়ে আসলাম। আজকে আমি খিচুড়ি রান্না করেছি। আফসানাকে আমি একটু পরে খাওয়াবো, ও টিউশন যাবে, এই জন্য। এই তো আমি সব কিছু রেডি করেও নিয়েছি, আফসানারে খাওয়াবো। ভাবলাম এটুকু একটু শেয়ার করি আপনাদের সাথে। শশা ছিল না। এটা হলো সন্ধ্যাবেলা, আফসানাকে পড়াতে বসাইছিলাম। দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন এক বছরের আট মাস নয় মাস চলতেছে রানিং, তাতে বইয়ের অবস্থা কি। তো আজকে আমি এখানেই বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।